আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁঠালের বিচি ভর্তার রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই কাঁঠালের বিচির ভর্তা, খেতে অসম্ভব মজার হয়। একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এই ভর্তাটা খেতে এতটা বেশি মজার হয়। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য লাগবে এখানে কাঁঠালের বিচি। আমি কিছুটা পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিটার খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে নিয়েছি এরকম সাইজের দুইটি রসুন, নিয়েছি পনেরো থেকে ষোলোটি কাঁচামরিচ, নিয়েছি এখানে ছয় থেকে সাতটি পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি। এবার বিচিটাকে সিদ্ধ করে নেব। এর জন্য একটি সসপ্যানে নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো পানি দিয়ে কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করে নিয়েছি। ফিরে এলাম বিচিটা সিদ্ধ হওয়ার পর আমি এখানে বিচিটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে বিচিটাকে ভেজে নিব। বিচিটাকে ভেজে নিলে ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন বিচিটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি। সেম প্যানেই দিয়ে দিচ্ছি রসুন। আমি নেড়ে চেড়ে রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। রসুনটা এখানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি নেড়ে চেড়ে একদম নরম করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ নরম হয়ে গিয়েছে পেঁয়াজ। চুলার আঁচ একদম লোতে রেখে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ ও রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। সেম প্যানে দিয়ে দিচ্ছি মরিচ। হালকা একটু পিছনে কেটে তারপর মরিচটা দিয়ে দিচ্ছি, এতে করে ফুটে যাবে না। মরিচটাকেও আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বিচিটাকে শিলপাটায় বেটে নিব। দেখতে পাচ্ছেন আমি শিলপাটায় বেটে নিয়েছি। এবার মরিচ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মরিচটাকে চটকিয়ে নিব।
মরিচটা ভালোভাবে চটকিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন এবং পেঁয়াজ। এগুলোকেও ভালোভাবে একটু চটকিয়ে নিব। ভালোভাবে চটকিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁঠালের বিচি। ভেজে নেওয়ার ফলে কাঁঠালের বিচি দেখুন কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার সামান্য পরিমাণ লবণের প্রয়োজন ছিল, এজন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ভর্তা একদম রেডি। গরম গরম ভাতে এক প্লেট ভর্তা থাকলে নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। কতটা পরিমাণ সুন্দর হয়েছে ভর্তা, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা এর পরবর্তীতে কি কি ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।